আমি রক্ষিতচন্দ্র নস্কর, প্রধান, মাদারহাট গ্রাম পঞ্চায়েত, বারুইপুর পঞ্চায়েত সমিতির অধীনস্থ। তার মধ্যে এত লোভ এবং যার ফল কিন্তু আজকের এইরকম একটা জায়গায় গিয়েছে। আজকে দেখছেন তো, এক এক করে ওই আসল বিজেপিদের তাড়িয়ে দিয়েছে। সুতরাং ওর যা পরিণতি হবে ও বুঝতে পারবে। একবার তো যেটা 21-এর নির্বাচন, সেটা আপনারা সাংবাদিকতা করেন, আপনারা জানেন যে সেখানে যে একবার ঘোষণা হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছে, কিন্তু তারপরে আবার পুনরায় পরবর্তীকালে রেজাল্ট করলো যে ও জিতেছে। কিন্তু এইটা আমাদের খুব এ লাগে, অবাক লাগে, আমার নিজের অবাক লাগে যে একটা 5 বছরের টার্মসের যে আমাদের বিচার ব্যবস্থা এইটার একটা যে একটা টার্মসের মধ্যে তার রেজাল্টটা হলে তাহলে তার ভবিষ্যৎটা মানুষ জেনে যেতে পারে যে হ্যাঁ, যে অ্যাকচুয়ালি চুরি করে জিতেছে না অ্যাকচুয়ালি জনগণের দ্বারা ভোটে নির্বাচিত হয়েছে, সেইটা কিন্তু ক্লিয়ার হলে তাহলে এই নির্বাচনের আগে মানুষ বুঝতে পারতো যে লোকটা কি। তৃণমূলেও ওর স্যুট করবে না, ও যেরকম ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য, ও আসলে দলের ভিতরে মানে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যার তার নামে যা তা মন্তব্য করে বসবে, এইসব ব্যাপার আছে। আমার মনে হয় না আসাই ভালো।
আচ্ছা, কি কি অ্যাকশন নিচ্ছে?
শুনুন, বর্ষাকালে এই যে সময় আমাদের তো ভালো প্রচার অভিযান আছে, আমরা প্রতিনিয়ত প্রচার ব্যবস্থা রেখেছি এবং আমাদের স্বাস্থ্যের সঙ্গে যারা স্বাস্থ্য, আশা, অঙ্গনওয়াড়ি থেকে আরম্ভ করে আইসিডিএস থেকে আরম্ভ করে আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার সবাইকে নিয়ে, এছাড়াও আমাদের যেখানে ভিএসটি টিম আছে, ভিসিটি টিম আছে, তাদের নিয়ে অ্যাওয়ারনেস চলছে প্রতিনিয়ত। আমাদের এই যে সবচেয়ে এই যে ডেঙ্গু অভিযানের মূল ব্যাপার হচ্ছে মানুষকে সচেতন করা। এই মানুষকে আমরা প্রতিনিয়ত সচেতন করছি এবং সেই সাথে সাথে আমাদের স্প্রের ব্যবস্থা আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ড্রেনেজ ব্যবস্থা যাতে জল জমে না থাকে সেদিকেও আমাদের নজর আছে, চলছে ব্যবস্থা।
আপনি?
আমার নাম জলিল মণ্ডল। আমি বর্তমানে কাঁটাপুকুর কমিটির বুথ কমিটির সভাপতি এবং অঞ্চল কমিটির স্টিয়ারিং কমিটির মেম্বার। বিরোধী কথা বলে সেটা তো বলবেই। দিদিমণি তো হচ্ছে কি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু হচ্ছে কি, মানে সাধারণ মানুষকে মা পরিষেবা দিয়ে যাচ্ছে। এমনকি কন্যাশ্রী, রূপশ্রী, ছাত্রসাথী থেকে কোনোটা বাদ নেই। তাহলে দিদিকে যদি কেউ বলে থাকে, বিরোধী দলের কাজ বিরোধিতা সেটা করবেই।
যেভাবে দেখা যায় জোয়ানকে ঘরে ফিরিয়ে আনলেন, সেখানেও দেখা যাচ্ছে
করলেও কিছু মানে হচ্ছে বিরোধী কাজ বিরোধী করবে, সেখানে তো আমরা তো কি করতে পারি, ওটা আমাদের তো কিছু বলার নেই। আমাদের পরিষেবা আমরা সাধারণ মানুষের পাশে আছি এবং আমরা যা দিদি যা কথা দিয়েছিল সে মতো দিদি কাজ করে যাচ্ছে, আর আমরা হচ্ছে গিয়ে তাকে সমর্থন করি। আর বিরোধীর কাজ বিরোধী ওটা বিরোধিতা করবে, সেখানটা হচ্ছে গিয়ে আমাদের তো কিছু বলার নেই। আমরা ভালো কাজ করলে সে বিরোধী পক্ষ তারা বিরোধিতা করেই যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প আপনার অঞ্চলের মানুষ সবাই
হ্যাঁ, এখানে রূপশ্রী, কন্যাশ্রী থেকে, যুবশ্রী থেকে, যেমন হচ্ছে গিয়ে বৃদ্ধ ভাতা থেকে, আবাসন প্রকল্পের ঘর, এবং হচ্ছে গিয়ে আমাদের যেমন মোদি আমাদের আবাসন এনার্জির সব টাকা বন্ধ করে দিয়েছে, সেগুলো দিদি প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের রাজ্য কোষাগার থেকে আমরা দেবো। সেকেন্ড লটের টাকাও ঢুকে গেছে, ফার্স্ট লট দিয়েছে 60,000 টাকা, সেকেন্ড লটের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, কোনো অসুবিধা কিছু নেই। সব থেকে প্রকল্পের চাহিদা যেটা যেমন হচ্ছে কন্যাশ্রী ছিল, কন্যাশ্রী আমাদের এখানে সেরকম ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটেওনি এখন, আর সেরকম ধরনের আমাদের এদিকে নেই।
হচ্ছে ডেঙ্গু
ডেঙ্গু আমাদের এখানে নেই। এখন হচ্ছে কি চাহিদা বলতে ধরুন হচ্ছে কি আমরা আবাসনের যেসব ঘর বাড়িগুলো দিয়েছিলাম, এখন ফ্যামিলি বেড়ে গেছে, অনেক হচ্ছে ছেলে, আমাদের এদিকে ম্যাক্সিমাম জনমজুরি খেটে খাওয়া মানুষ, তারা কিছু আরও আবাসন প্রকল্পের ঘর পেলে তারা সুবিধা হয়, কিন্তু তাদের কাছে আমাদের কাছে দাবি রেখেছে আমাদের একটা একটা ঘর টর দিও। তাছাড়া আর মেয়েদের বা এদের কারো কোনো দাবি নেই। তারা ম্যাক্সিমাম হচ্ছে কি সব রূপশ্রী টাকা পাচ্ছে বা লেখাপড়া থেকে কোনোটা এই সরকার তো কোনোটা খামতি রাখেনি, সবটাই তো পূরণ করেছে। বলতে কিছু নেই, আমাদের এখানে একদম ঢালাইভাবে ভোট হয়। আমাদের দুটো একটা ধরুন হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে যেটা হয়ে থাকে যে কিছু করে খাওয়ার মানুষ আছে না, তারা চায় যে হচ্ছে গিয়ে একটু দলে থেকে যদি কিছু করে খায়, হ্যাঁ, তারা একটু এদিক ওদিক করে, তা করলেও কী হবে, আমাদের এখানে একদম ভালোইভাবে ভোট হয়। আমাদের এখানে ভালোই হয়েছে। পথশ্রী হচ্ছে আমরা হচ্ছে কি এবং গলি গলি রাস্তা আমাদের এখান থেকে খালপাড় পর্যন্ত যাওয়ার রাস্তা ছিল না, সেটা আমরা করে দিতে পেরেছি, ম্যাক্সিমাম ঘর বাড়িও করতে পেরেছি। মানুষের আগে খুব যোগাযোগ বা যাতায়াতের অসুবিধা ছিল, সেদিক থেকে মানুষের কোনো অসুবিধা নেই, খামতি নেই। এবং ইলেকট্রিক বিদ্যুৎ থেকে সব কিছু আমরা করে গেছি।
তুলে দেবেন।
আমাদের অঞ্চল থেকে আমরা লোকসভা ইলেকশনে একটা জাতভিত্তিক ভোট হয়েছে, যেটা ভোটটা যেটা হয়ে থাকে সেটা ম্যাক্সিমাম আমাদের হচ্ছে গিয়ে যদি আমরা মাদার অঞ্চলে লিড টোটালি লিড পেয়েছি মুসলিম এলাকা দিয়ে, হিন্দু এলাকাগুলো আমরা হচ্ছে ডেপোজিট ছিল, সেটা আশা করি আগামী বিধানসভা ইলেকশনে আমরা সবটাই আমরা হচ্ছে যে আমরা এখান থেকে ভালো রকম একটা মার্জিনে লিড দিয়ে দেবো। বন্ধ বলতে কিছু নেই, ওই বললাম দুই একজন আছে করে খাওয়া রাজনীতি করতে চায়, কিন্তু আমরা তো তাদেরকে সেটা তো আমার দিই না, সেসব আমরা সবকে যেটা রাজনীতি করি মানুষের পাশে আছি এবং ওটা তো হচ্ছে গিয়ে, একমাত্র শুভেন্দু অধিকারী করছে। তাছাড়া হিন্দু হিন্দু তো আমাদের এখানে, আমরা হিন্দু মুসলিম এখানে তো আমরা মিলেমিশে বাস করি। আমাদের এখানে কোনো জাতপাত বলতে কিছু নেই। আমরা দুর্গা পূজা উৎসবে যাই, তারা আমাদের ঈদে আসে। হিন্দু মুসলমানের মধ্যে আমাদের এখানে কোনো বিরোধ নেই।